হ্যালো ভিউয়ার্স, তান্ত্রিক black magic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে কীরকম ধরনের পরি সাধনা। এই পরি যদি সাধক একবার হাজির করতে পারে, তাহলে পরে সাধককে আজীবন কোনো রকম সাধনা করতে হবে না এবং সাধক ভূত ও ভবিষ্যৎ আগে থেকেই জানতে পারবে এবং এই পরি সাধককে অসংখ্য ধন দৌলত উপহার স্বরূপ দিবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে বুঝিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি আপনারা ভালোভাবে দেখবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা কিভাবে করবেন। এটা আপনারা নিজেরা করতে গেলে প্রথমত আপনারা কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আপনারা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। তো তারপরে আপনাদেরকে এই সাধনাটা যে কোনো বৃহস্পতিবার রাত ঠিক 11টার সময় আপনাদেরকে করতে হবে। এটা করার জন্য আপনাদেরকে একটা গোলাপ ফুলের মালা, চামেলি তেলের প্রদীপ, সবুজ রঙের আসন, হিনা সুগন্ধি, লোবানের ধুনি আর একটা তসবির মালা জোগাড় করে নেবেন। এই সব কিছু একত্র জোগাড় করে নিয়ে বৃহস্পতিবার রাত ঠিক 11টার সময় আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে জালিদার টুপি মাথায় ধারণ করে আপনারা সামনে হিনা সুগন্ধি জ্বালিয়ে, চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা পশ্চিম মুখ হয়ে বসবেন। বসে আপনাদেরকে যা করতে হবে, আমি একটা দোয়া স্ক্রিনে দিয়ে দেব, আপনারা প্রথমে দোয়াটাকে
লক্ষ্য করে নিন।
এই দোয়াটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে এটাকে তিন মালা জপ করবেন। তিন মালা জপ করার সঙ্গে সঙ্গেই পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে, তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরি গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গেই ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে আমার কাছে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।